কারা যদি আমাদের সাথে বিশৃঙ্খলা করতে আসে আমরা ছাড় দিব না জামাত শিবির এত নরম ভাবার কোন সুযোগ নেই এই দেশের মানুষ আগামীতে জামাতকে ক্ষমতায় দেখতে চায় সুতরাং জামাত সকল প্রস্তুত নিয়েই আগামী ইলেকশন এবং সন্ত্রাসীদের মোকাবেলা করবে ইনশাল্লাহ এই পীরের বাগে জামাতের কাঠি এই পীরের বাঘ শিবিরের ঘাটে এখানে কোন সন্ত্রাসীকে বরদাস্ত করা হবে না আগামীতে যদি জামাতের দিকে দৃষ্টি দেওয়া হয় কোন সন্ত্রাসী আচরণ করা হয় তাহলে শুধু প্রতিবাদ সমাবেশ নয় দাঁত ভাঙা জবাব রাস্তার মানুষের কষ্ট হচ্ছে বিদায় আর বক্তব্য বেশি করলাম না আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানে আজকের এই বিশাল প্রতিবাদ সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করলাম